ভিত্তি করে ক্যালিট স্টুডিও থেকে আমরা সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিতে চলেছি পাশাপাশি আমাদের গেমের ভিতরে নতুন অনেকগুলা কলাব্রেশন রানিং চলতেছে যেমন চলতিছে আমাদের স্পেশাল কলাবেশন পাশাপাশি কিছুদিন পরবর্তীতে আবার স্টার্ট হয়ে শুরু হয়ে যাবে আমাদের এইট অ্যানিভার্সিটির আর পাশাপাশি আরো অনেক টুকি টাকি ইভেন্ট আসবে এই খোলা উপর ভিত্তি করে ফ্রির উপর ভিত্তি করে ডায়মন্ড ফলস করার উপর ভিত্তি করে প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এই ভিডিওতে বোঝাই দেওয়ার চেষ্টা করছি আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু এমনি এমনি হয় না এটা আমাদেরকে করার জন্য অনেক পরিশ্রম করতে কিছুই যাই না শুধু চাই একটা করে লাইক করে দাও আর আজকে ভিডিওতে লাইক এম ডাক্তি অনেকেই লাইক এমটা পূরণ করে দাও বাস তাহলে কিন্তু আমি মন থেকে খুশি হব আর এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা ওয়েটিং মেম্বারশিপ ভিডিও দেবো আর এই ওয়েটিংশিপের গিবেতে পাঠিয়ে করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটি লাইক করতে হবে এবং কি পার্সোনালি ওইটা বেশ বেশি করে কমেন্ট লিখে দিতে হবে বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে আর একই কথা তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম এবং কি আগের ভিডিওতে একজনকে একটা উইকলি নেমশিপ ভিড় দেওয়ার যেহেতু কথা বলছি ফাইনালি একজনকে দিয়ে দিচ্ছি আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিন পর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেব যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি ওইটা বেশ বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তো তোমাদের ফ্রেন্ডটা কাছে করে শেয়ার করো বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছ

ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে যেমন তোমার স্ক্রিনেও দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ একটা বান্ডেল আমরা একদমই ফ্রিতে নিতে পারবো আর এটা নেয়ার জন্য আমাদেরকে ডেলি মিশন কমপ্লিট করে আমাদেরকে যে বলতে গেলে টাস্ক থাকবে সেগুলো কমপ্লিট করে নিতে হবে আর কি ডেলি কোনো আমাদেরকে দেওয়া হবে না আবার টোকেন এক্সচেঞ্জের সুবিধা আর এখান থেকে কিন্তু ডেলি আমরা লগিং করার মাধ্যমে এই মিশনটা যেহেতু কমপ্লিট করতে পারবো সেহেতু প্রত্যেক দিন লগিংয়ের মাধ্যমে তোমরা দেখতে পারবা এক একটা কিন্তু রিওয়ার্ড দেওয়া হচ্ছে যার তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই অফতার ব্যানারগুলো কিন্তু দেওয়া হয়েছে আর এগুলো কিন্তু ইকুবো আমরা সরাসরি করে ফেলছি পাশাপাশি এখানে একটা স্কিন দেওয়া হয়েছে যেটা কি না দুই দিন লগিং এর মাধ্যমে আমাদেরকে দেওয়া হবে পাশাপাশি এখানে কিন্তু তিন দিন লগিং এর মাধ্যমে এই টি শার্টটা দেওয়া হবে টি শার্টটাতে আমরা একটা কিন্তু শিশুকে দেখতে পাচ্ছি বা বেবিকে দেখতে পাচ্ছি আর পার্সোনালি গেস টি শার্টটা অতটা ভালো লাগে নাই তবে মেন রিও হিসাবে যেটা রাখানো হয়েছে সেটা হলো বান্ডেল আর বান্ডেলটা হলো এইটা পার্সোনালি গেস বান্ডেলটা আমাকে অনেকটাই ভালো লাগছে আর পার্সোনালি গেস এই টাইপের বান্ডেলগুলো কিন্তু আমাদেরকে কিছুদিন আগে বলতে গেলে সেমিলার বান্ডেল দেওয়া হয়েছিল ডায়মন্ড খরস্কর ইভেন্টের ভিতরে আর ডায়মন্ড ইভেন্টের ভিতর থেকে যারা যারা এইরকম ইভেন্টও আসবে ইয়েস একদমই ঠিক চিন্ত কোন টাইপের ডায়মন্ড খরস্কর ইভেন্ট আবার এইভার্সারির উপর আসবে সেটা বলে দেওয়ার আগে তোমাদেরকে কোরবানি ঈদের উপর ভিত্তি করে যেগুলো আবার নতুন ভাবে আপডেট উঠে আসছে সেগুলোর ব্যাপারেও তো টুকিটাকে আপডেট জানিয়ে দিতে হবে তাই না নাহলে তো ভাই ভিডিওটা এলোমেল হয়ে যাবে তো চলো করবেনি এদের উপর ভিত্তি করে কোন কোন আপডেট আসছে সেই আপডেটটাও জানা যাক তো যেমন দেখতে ইভেন্টটাতে কিন্তু আমরা একটা গান স্ক্রিন একদম আর গান স্ক্রিনটার পাশাপাশি এখানে এখানে কিন্তু পাশাপাশি অন্যান্য জিনিস দেওয়া হয়েছে আর বক্সের ভিতরে কিন্তু বান্ডেল আর এই বান্ডেলগুলো কিন্তু চাইলে আমরা পান জন্য পাইতে পারি যদি কপাল ভালো থাকে আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে তিন থেকে সাত দিনের জন্য দেওয়া হবে আর মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু যে গান স্ক্রিনটা দেওয়া হয়েছে সেটা সাধারণ কোনো গান স্ক্রিন না সেটা হলো এম সেভেন এর গান স্কিন বলতে গেলে এম এ টেন্টি সেভেন কতটা সেটা তোমরা কম বেশি সকলেই জানো আর এটার উপর ভিত্তি করে যদি পারমানেন্ট দেওয়া হইতো এই গান স্ক্রিনে তাহলে আমি বেশি খুশি হইতাম ভাই আর যেহেতু পারমানেন্ট দেওয়া হচ্ছে না শুধুমাত্র তিন দিনের জন্যই দেওয়া হচ্ছে যার কারণে আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগছে আর এই টাইপের স্কিনটা যেহেতু এখন অব্দি আসে সেহেতু এখান থেকে আমরা ফ্রিতে যখনই তিন দিনের জন্য পেয়ে যাব তার পরবর্তী তো হইতে পারে এটা আমাদের এক সপ্তাহের ভিতরে বা পরের মাসের ভিতরেই কিন্তু রিটার্নও দেওয়ার চান্সেস থাকতে পারে তবে তার আগে আমরা যে ইউজ করার একটা সবাই সুযোগ পাচ্ছি এটাই তো বড় তাই না ভাই তো যাই হোক না কেন এরভাবে তোমরা কিন্তু মিশন কম্পিটির মাধ্যমে এই করে পেতে পারো পাশাপাশি তোমাদের এখন অনেকের প্রশ্ন থাকতে পারে আমাদের এবার কি কোনো বড় ধরনের বলতে গেলে ডায়মন্ড খরস্কর ইভেন্টের আসার কোনো চান্সেস নাই না ভাই এরকম ব্যাপারটা না আমাদের এই মাসের উপর ভিত্তি করে বড় ধরনের একটা ডায়মন্ড খরস্কর ইভেন্ট আসবে সেটা হলো আমাদের আবার এই সেই ইভেন্ট না আমাদের অ্যাঞ্জেলের প্যানের উপর ভিত্তি করে লাইক সিরিয়াসলি অ্যাঞ্জেলের প্যানের উপর ভিত্তি করে শুধুমাত্র প্যানগুলাই না পাশাপাশি অন্যান্য জিনিসগুলোও থাকবে তো সেটা আবার রকম ইভেন্টের ভিতরে আসতে পারে সেটাও তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি তো যেমন তোমার স্ক্রিন পর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু টোকেন টাওয়ার ইভেন্ট আর টোকেন টাওয়ার ইভেন্ট থেকে আমরা কিভাবে বের করতে পারি রিওয়ার্ডগুলো সেগুলো তোমরা কম্পিটিশ সকলেই জানো আর পার্সোনালি এবার যদি আসে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে এই আমাদের টোকেন টাওয়ার ইভেন্ট শুধুমাত্র প্যানগুলো না অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে পাশাপাশি অন্যান্য যে রিওয়ার্ডগুলো আছে সেগুলোও নিতে পারবো মেইন রিওয়ার্ড হিসেবে কিন্তু এখানে একটা ইমোট রাখানো হয়েছে সেই ইমোটটা তোমরা তো প্রথমেই দেখতেই পারলা পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই প্যানগুলো রাখানো হয়েছে যেগুলো সেলের উপর মেয়ের উপর উভয় থাকবে আর কি পাশাপাশি গ্লোয়ালের স্কিন এবং কি মাস্কের উপর একটা স্কিনও দেওয়া হচ্ছে আর এই সব রিওয়ার্ডগুলো যেগুলো আছে আর কি এগুলো যদি আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে চাই সেক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্যই আমাদের হাতে বলতে গেলে মানে জমাই রাখতেই হবে দেড় থেকে তিন হাজারের মতো ডায়মন্ড আর টোকেন এক্সচেঞ্জ করে তাহলেই নিতে পারবো আর যেহেতু ভাই কপাল বাধার মাধ্যমে অনেকেই পাব না যার কারণে এভাবেই কিন্তু অনেকে নিতে হবে আর এরকম তোমাদেরকে দেড় থেকে তিন হাজারের মতো ডায়মন্ড গুছায়ও রাখতে হবে আর এটা কিন্তু এই মাসের ভিতরে আসার চান্স আছে যার কারণে এই ইভেন্টটাও তোমাদেরকে তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি কেলির উপর ভিত্তি করে যে আমাদেরকে এইট অ্যানিভার্সারি টোকেনটা দেওয়া হচ্ছে সেটা এক্সচেঞ্জ করে আমরা কোন কোন জিনিস নিতে পারবো সেটা তোমাদেরকে বলে দেওয়ার পরবর্তীতে এভাবে স্টোরের ব্যাপারটাও জানাই দিব তোমরা জাস্ট একটা কথাই বলবো ভিডিওটা কন্টিনিউ করো ভাই তাহলে সব ব্যাপার জানতে পারবা সোলারা ম্যাপের ভিতরে টিভি টাওয়ারের যে জায়গাটা আছে যেখানে আর কি আমাদের কেলির উপর ভিত্তি করে স্টুডিওটা সেখানে আসলে কিন্তু অনেক ইনিমি থাকবে সেই ইনিমিকে মারার পরবর্তীতে ইউজ করার মাধ্যমে যে আমাদেরকে টোকেনটা দেওয়া হচ্ছে এইট অ্যানিভার্সারি তোমাদেরকে দেখাই এই যে এই টোকেনটা এই টোকেনটা কিন্তু দেওয়া হচ্ছে যেটা অনেকেই কিন্তু অনেক গুলা কালেক্ট করে ফেলছে এখন অনেকেই কালেক্ট করার পরবর্তী তো না যে এগুলো আমি ভাই হুদাই ক্যান কালেক্ট করতেছি গাধার মতো এই টোকেনটা কালেক্ট যে করতেছি আদৌ কি এটার বিনিময়ে আমরা কোনো কিছু পাবো কি এই ব্যাপারটা অনেকেই জানতেও চায় তো সেই ব্যাপার নিয়ে কিন্তু নতুন যেহেতু আপডেটটা উঠে আসে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদেরকে বলি যারা যারা সোলারা ম্যাপটা খেলতে পারছো না বা অনেক স্টার্ট দিচ্ছ কিন্তু সোলারা ম্যাপটা আসতেছে না তারা কিভাবে সোলারা ম্যাপটা আনবে সেই ট্রিক্সটা তোমাদেরকে এবার বলি তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সাধারণ যদি আমরা ম্যাপসগুলো খেলি সিএসবিআর সেগুলা খেললে কিন্তু কোনো লাভ হবে না আমাদেরকে সাধারণ মুড যেটা আছে আর কি বিয়ারের সেটা কিন্তু সিলেক্ট করতে হবে সেটা সিলেক্ট করার পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ এখানে সোলারা ম্যাপটা শুধু এখানে রাখতে হবে বাকি আমাদের বারমুদা কালাহারি যেগুলো ম্যাপ আছে আর কি কোনো ম্যাপ কিন্তু আমরা রাখবো না শুধুমাত্র সোলারা ম্যাপটা কিন্তু এখান থেকে রাখবো তো সবগুলা ম্যাপ যখনই কেটে দেওয়ার পরবর্তীতে কনফার্মে ক্লিক করব। তার পরবর্তীতে যদি স্টার্টে ক্লিক করি সেক্ষেত্রে শুধুমাত্র যতবারই স্টার্ট দেবো সোলারা ম্যাপই পড়বে এভাবে কিন্তু আমাদেরকে ট্রিক্সটা খাটাইতে হবে এই ব্যাপারটা তোমাদেরকে বুঝে দিতে পারছি এখন এক্সচেঞ্জের ব্যাপারটা যদি তোমাদেরকে বলি তো পার্সোনালি তোমরা যদি এখান থেকে টোকেনটা দিয়ে এক্সচেঞ্জ কী করতে পারবা সেখানে যদি আসো সেখানে কিন্তু দেখতে পারবো ইউজের কোনো অপশন নাই অন্যান্য টোকেনদের ক্ষেত্রে কিন্তু সেই ইউজটার অপশন আছে কিন্তু আমাদের এই ইউনিভার্সিটির উপর ভিত্তি করে যে টোকেনটা আমরা গাধার মতো খেটে অনেকগুলো জোগাড় করে ফেলছি বা কালেক্ট করে ফেলছি সেটা দিয়ে কিন্তু আমরা কোনো কিছু নিতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা ইকুইপ করার বা ইউজ করার কিন্তু অপশন আসছে কিন্তু আমাদের শুধুমাত্র এই র্যানিভার্সারির সেই কাজটা বা টোকেনটার উপর ভিত্তি করে কোনো ইউজের অপশন নাই এটা কীভাবে আসবে বা কিভাবে আসলে আমরা কী জিনিস নিতে পারবো সেটা তোমাদেরকে এবার বলি তো পার্সোনালি এইট সেই ইউনিভার্সিটির উপর ভিত্তি করে কিন্তু অনেকগুলো রিওয়ার্ড নতুনভাবে তৈরি করা হয়েছে ইয়েস যে রিওয়ার্ডগুলো কিন্তু এক্সচেঞ্জের সুযোগ করে দিতে পারে হয়তো বা বাদিমা টোকেন বা এফ এফ টোকেন যেভাবে আমাদের স্টোরে আসছে সেরকমভাবে স্টোরও খুলে দিতে পারে বা নতুনভাবে আমাদের ইভেন্ট সেকশনে টোকেন এক্সচেঞ্জ করেও কিন্তু রিওয়ার্ড দিতে পারে তো যাই হোক এখন এই দুটার মধ্যে যে কোনো একটা করবে এখন কোন কোন রিওয়ার্ড দেওয়া হবে সেগুলোর ব্যাপারে কোনো কিছু জানা যায় যার কারণে বলতে পারছি না তবে সেই ব্যাপারটা না জানা গেলেও আমাদের এফ এফ টোকেনে কোন জিনিসগুলা পরবর্তীতে আসবে সেই ব্যাপারে কিন্তু জানা গেছে। ইয়েস সেই জিনিসগুলা কি কি আসতে চলেছেoverline এফএফটোকেনে সেই ব্যাপারটা যারা যারা জানতে চাও সেই ব্যাপারটা তাদেরকে এবার জানাই দিতেছি। কিন্তু তার আগে তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করতেছি আর রিকোয়েস্ট হলো যারা যারা ভিডিওর এই প্রান্তে চলে আসছো তারা অবশ্যই অবশ্যই কমেন্ট ঈদ মোবারকটা লিখতে ভুলবা না। আমি চাই আগাম সবাই উড়া ধুরা ঈদ মোবারকটা সবাই সবাইকে দেখ বা আমাকেও তোমরা দেও আর কি। তাই ভিডিওর এই প্রান্তে যারা যারা দেখতিছো তারা কমেন্ট সেশনে ঈদ মোবারকটা লিখতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনবো দেখতে ফাইনালি কিন্তু এই প্যানের স্কিনটা কিন্তু অ্যাড করে দিতে চলেছে আমাদের এফএফ স্টোরে পার্সোনালি আমি তোমাদেরকে বলছিলাম যে এফএফ স্টোরে হয়তো বা মারাত্মক মারাত্মক বান্ডিল টান্ডিল অ্যাড করে দিবে তো না ভাই সেগুলো একদমই হাতাই দিয়ে শুধুমাত্র প্যানের স্কিন এবং কি একটা আজের এলিভেটেড ড্রেস পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই তলার স্কিন বাগারে এগুলো কিন্তু দেওয়া হয়েছে যার মধ্যে ড্রেসটার কথা বললে ভাই ড্রেসটা কিন্তু মোটামুটি ভালো খারাপ বলতে পারবা না যদিও গিয়ে এখানে গান স্কিন বাগারে যেগুলো জিনিস দেওয়া হয়েছে সেগুলো অতটা ভালো না তবে ড্রেসটা মানে সেরকম ভালো না হলেও ভাই মোটামুটি স্টেপে তোমরা বলতে পারো যেটা হলো ক্রিকেটের থিমের উপর করে যদিও গে সেই ক্রিকেটের থিমের ভিত্তি করে ড্রেসটা তোমাদেরকে অনেক আগে থেকেই বলছিলাম যে আমাদের দেওয়া হবে হবে তোমরা অনেকেই মানে অধৈর্য হয়ে গেছো ভাই তো এটা দেওয়ার কথা থাকলেও এখনও দেওয়া হচ্ছে না এফএফ স্টোরি তো চেঞ্জে করা হচ্ছে না সেরকমভাবে কোনো ভালো বান্ডেল দিয়ে তো এই বান্ডিলটা দিলেও মোটামুটি ভালো লাগবে তোমাদের তো এই এফএফ স্টোরটাই কবে চেঞ্জেস হবে সেই ব্যাপারটাই বা তোমাদেরকে বলি তো পার্সোনালি রেটার পক্ষ থেকে নতুন যে আপডেটটা উঠে আসছে সেটা হলো আমাদের ঈদ স্পেশালভাবে ইভেন্টগুলো যখন চলবে তার পরবর্তীতে এইড এনিভার্সারি ইভেন্টগুলোর যেদিন পিক ডে সময় চলে আসবে আর কি তখনই কিন্তু হঠাৎভাবে আমরা কিন্তু এই চেঞ্জেসটা দেখতে পাবো স্টোরে যেটা কিনা ডেট এখনো কোনো ঠিক করে দেওয়া হয় নাই তবে আমাদের এই মাসের শেষের দিকে বা পরের মাসের শুরুর দিকে কিন্তু এই আপডেটটা হওয়ার চান্স আছে চান এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম আগে ভাগে থামোথামো পরবর্তী মেজি স্টোর এবং কি ঈদ স্পেশাল কোন কোন জিনিস আসতে চলেছে যেমন তোমরা স্ক্রিন পর দেখতে পাচ্ছ যে ভিডিওটা এই দুইটা ভিডিও দেখার মাধ্যমে তোমরা যদি বলতে গেলে গেলে ঈদ স্পেশাল ভিডিওতে ক্লিক করো সেক্ষেত্রে ঈদ স্পেশাল কোন কোন জিনিস আসতে চলেছে প্রত্যেকটা ব্যাপার তোমরা এই ভিডিওটা দেখার মাধ্যমে জানতে পারবে বা যারা যারা বলতে পরবর্তীতে আমাদের মেজিক কোন কোন জিনিস আসবে সেগুলো জানতে চাও তারা মেজিক উইপ স্টোরের ভিডিওতে ক্লিক করে দেখে নিতে পারো কোন কোন জিনিস আসবে যখন মিস না করে এখনই দেখে নাও এবং নিজেকে আপডেট রাখো